চাই দিদি যে মনে আশা করছে যে আমি আমার চ্যানেলের মধ্যে এই প্রমোট ভিডিওটা দেখলে দিলে আর কি দিদি একটু সাপোর্ট পাইবো বা ভালো।
আসসালামু আলাইকুম দর্শক ভাইজারিরা, আমি অদম গুনাহগার আরজে জওয়ান, আমার নাম হলো আবু হানিফা। তো দেশ আর বিদেশ থেকে যারা যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, আন্তরিকতা ভালোবাসা আপনাদের জন্য রয়েছে। আর এই ভিডিওতে অনেক কিছু কথা বলবো, আপনারা অল্প ধৈর্য ধরে শুনেন, ভিডিওটা উপরে ঠেলা দিবেন না। এই যে আমার পিছনে দেখছেন এ প্লাস এম ব্লগ, এই ভিডিওটা কিন্তু বানাইতেছি ওনার জন্যই। ওনার লিঙ্ক, ওনার যেটা নাকি পেজের স্ক্রিনশটটা আমার ভিডিওর নিচে থাকবো, আপনারা সবাই ফার্স্ট কমেন্টে লিঙ্কটা থাকবো, ক্লিক করে আপনারা ভিডিওতে যেতে পারবেন। দ্বিতীয় কথা হলো, অনেক ভাই বন্ধুরা আছেন ভিডিওগুলো সামনে আসলে ঠেলা মারি দেন, কখনো ঠেলা মারবেন না, একে অপরকে সাপোর্ট করবেন। দেখেন আমাদের পাশে বাংলাদেশ, সবাই একে অপরকে ঘরে, এই ঘরের মানুষ এই ঘরকে সাপোর্ট করতে আছে। আমরাও চেষ্টা করতাম, আমরা আসামবাসীরা যারা আছি, আমরা ইন্ডিয়াবাসী যারা যারা আছি, সবাই যাতে একে অপরকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে পারি। তা এগিয়ে নিয়ে গেলে কি হবে, আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। আজকে যদি আমি অল্প উপরে যাই, দুইজন মানুষ আমার পাশে কাজ করবো, তারও পেট চলবো, আমারও পেট চলবো। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে কথা বলছি। আমি বিশেষ করে বিদেশের ভাই বন্ধুদের কাছে আমি অনুরোধ করে হাত জোর করে বলছি। তো আমি বেশি কিছু বললাম না, তো আমার ফাইভ আছে, আমার ফাইভে কিছু বলবো, শুনেন।
চুপ করলাম আমি তোকে লেগে আমি তোমার ওয়াইফ লাগি, আরেকবার যদি এটা কো একারে মুখটা।
এইটাই আমি ফাইভ কইছিলাম না, ওয়াইফ কইছিলাম, ওনার ভুল হয়েছে।
তো আমার কলিজার ভাই বন্ধুরাও তো তো আমার হাজবেন্ড মানে আমার হাজবেন্ড সুন্দর সুন্দর কথা কইছে, তার মধ্যে হয় আমি অনেক খুশি হয়েছি। তার মানে আজকে আমার এ প্লাস এম ব্লগ মানে আকলিমা দিদি, এই দিদির একটা পেজ, পেজ তো অনেকদিন ধরে চালাইতেছে দিদি, ইনশাআল্লাহ এনারা দত্ত এনারা ভালোবাসাতে ও তো তো ভিডিওর মধ্যে বাইরে লইছে। যাই হোক না এনারা সাপোর্ট করছুন দেখে ভালোবাসা দিছুন দেখে দিদি একটু আগুয়ে যাবার পারছে। আসলে তো আমি আরো অনুরোধ করি সবাইকে, আর সারা বিশ্ববাসী বিশ্ববাসী দিদি আর ভাই সবাইকে আমি সালাম জানাই আমার তরফ থেকে, আসসালামু আলাইকুম। আর সবাই ধন্যবাদ জানাই যে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। যাই হোক না এনারা যদি ভালোবাসা না দেন আমরা কখনো ভালোবাসা পাইব না। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসার নাম তো জানো অবিরাম, ভালোবাসা দিলে কখনো ভালোবাসা কমে না। তাই আমি বন্ধুরা আজকে আমি ভাবছি যে একটা এ প্লাস এম ব্লগ মানে এই দিদির একটা প্রমোট ভিডিও আমার চ্যানেলের মধ্যে দেন। দিদির কিন্তু আইডির নামটা মেনশন করা থাকবো। আপনারা দয়া করে আমার যত ফ্যান ফলোয়ার আছুন দয়া করিয়া মানে দয়া করিয়া একটু আল্লাহর উপরে বিশ্বাস রাখিয়া বা আমরা ভালোবাসার উপরে একটু নির্ভর রাখিয়া আপনারা এই দিদির আইডিটার মধ্যে ক্লিক করিয়া দিদির একটু ভালোবাসা দিবেন আর দিদির একটু সাপোর্ট করবেন। দিদি অনেক দিদির কোনো বিরাট মনের মধ্যে বিরাট আবৃত্তি, মানুষের মনের আশা যায় মানে মানে কোনো সময় ভাঙন লাগে না, তার মানে মনের আশা যায় যে আশা করে আসলে তো আমরা চেষ্টা করব লাগে তার আশাটা পূর্ণ করবো লাগে, পূর্ণ করার মালিক হয়েছে এক আল্লাহ, কিন্তু উসিলা আসলে তো আমরা কাম লাগে।
ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্কটা।
যাই হোক বন্ধুরা, তো আমি দিদির বাড়িতে আসলাম, দিদি অনেক যত্ন করছে। আর দিদির হাজব্যান্ড মানে দাদা আমরা আর কি ভাই সাহেব, ভাই সাহেব কিন্তু আমরা এই যে ক্যামেরাম্যান বর্তমান ক্যামেরা ধরে রাখছে, ভাই সাহেবটা কিন্তু মহান মানুষ, খুব খুব একটা মহান ব্যক্তি, আসলে তো বিরাট ভালো লাগছে। আর তারা মানুষের বহুত ইজ্জত দেয়। দেখুন আমরা একটা সাধারণ মানুষ, একদম অসহায় গরিব মানুষ, যে নাকি আমরা মানে তারা ভাই যাইছি যে নাকি আমার বাড়ির মধ্যে তারা লাগে আমি একটা বইবার জায়গা দিবার পারতাম না, আমার এরকম একটা স্বামী নাই। তো তবে দেখুন দিদিরা ভাই আমার কদিন পরে পরে ইনভাইট করে আই আইলে আমার বহুত ইজ্জত দেয়, সম্মান দেয়, তাই আমি অনেক ধন্য হয়েছি। আসলে তো গরিব দুঃখী, গরিব দুঃখী আল্লাহ বানা ভাই, আমরা পেট ভিখারি, আমরা গরিব মানুষ হয়, আমরা সোশ্যাল মিডিয়াতে কাম করি, তো আইনারা ভালোবাসা চাই ভাই, আইনারা ভালোবাসা ছাড়া তো কোনোদিন আগুয়ে দেওয়া হইতো না। যাই হোক, আমি দিদির ভিডিওটা দিতেছি, আইনারা একটা অনুরোধ চাই, দিদি যেমন আশা করছে যে আমি আমার চ্যানেলের মধ্যে এই প্রমোট ভিডিওটা দেখলে দিলে আর কি দিদি একটু সাপোর্ট পাইবো বা ভালোবাসা পাইবো। আমি চাই যে আমার উসিলাতে আমার দ্বারাতে আর আইনারা দোয়া এবং রহমতেতে যাতে দিদি একটু উঠে উঠে যেতে পারে বা আগুয়ে যেতে পারে, তাই অনুরোধ রইল আইনারার কাছে। আমার যদি কিছু ভুল ত্রুটি কয়ে থাকি, যদি কিছু খারাপ লাগে আইনার মনের মধ্যে, তে ভাই দয়া করে নিজের বোন বললিয়া, কেউ নিজের মা বললিয়া, কেউ নিজের আন্টি বললিয়া, বোন বললিয়া, তে আমার ক্ষমা করে দিবেন। তে ভিডিওটা এনে কইলাম, দিদি কিছু কইবার থাকলে অবশ্যই কয়ে দাও।
যদি আপনার চ্যানেলের বিষয়ে কিছু করে দেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে এ প্লাস এম ব্লগ। সবাই আমাকে ভালোবাসা দিবেন। অনেক আশা নিয়ে আইরা একটা পেজ খুলছি। আপনারা যদি আমার সাপোর্ট না করুন তো কেউ পাওয়ার মতো নাই। আর এটা তো একজনে করে দিতে তো না, আপনারা যদি না করুন তো আমি কি কই, আমি দিদি তো কইছে যে কথাটা কই লাগে।
আর একটা কথা হচ্ছে ভাই, দয়া করে হয়তো কেউ চেহারা নাই, কেউ রূপ আছে, রূপ চেহারা কিছুই করে না, আসলে তো মানুষের গুণটা অনেক, মানে গুণটা ভালো থাকলে সবকিছুই ভালো। ভাই একটা কথা অনুরোধ, মানে দুনিয়ার গরিব, আমি চাই যাতে আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে, যত ভাই ব্রাদার বা ভাই বন্ধু, দিদি, চাচা চাচি, জেঠা জেঠি, নানা নানি, দাদা দাদি যত আছে, কেউই কোনো কোনো দিনও কেউ অহংকার করি না যায়, গরিব বলে ইঙ্গিত করি না যায়। গরিব একজন মানুষ, হেরা তো আল্লাহ সৃষ্টি করছে। তো যাই হোক, আমরা অবহেলা না করে আর আইন আমরা বেহে মিলিয়া এক লগে কাম কাজ করি, একে অপরে ভালোবাসা দেই, আমরা সবাই মিলে একসাথেই আগুয়ে যাই। তাই বন্ধুরা ভিডিওটা আমার স্কিপ করে না যায়, একটু সম্পূর্ণটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে ভাই একটু লাইক কমেন্ট শেয়ার করুন যায়। আর যদি পারেন এই আইডিটার মধ্যে যে আইডিটা দেন দয়া করে ভাই প্লিজ ভাই অনুরোধ রইল, শুধু একটা ফলো দেওয়া যাবে,
হাতের ছোঁয়াতে খালি একটা ফলো করে যাবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন, বাস অতটুকু আপনাদের কাছে অনুরোধ রইল। আর সাথে আমার একজন নতুন দিদি যুক্ত হয়েছে, এম প্লাস এম ব্লগের মধ্যে অনেক ভিডিওর মধ্যে উনি জড়িত থাকে, অনেক ভিডিও বানায়। তো সবাই অল্প ভালোবাসা দিয়ে ওনাদেরকে অল্প সাপোর্ট করে আপনারা উপরের দিকে নিয়ে যাবেন আশা করি। তো যদি উনি একজন গরিব লোক আর গরিব মানুষ, তো ওনাদেরকে যদি সাপোর্ট করেন, আল্লাহ পাক আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবো। যে কোনো অর্থ সম্পত্তি দিয়ে হোক, যে কোনো কথাবার্তা দিয়ে হোক, টাকা পয়সা দিয়ে হোক, একটু হলেও সাপোর্ট করবো। এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ আর বিদেশের জন্য।
তো আজকের মতো আমি বিদায় নিলাম, কালকে আবার দেখা হবে ভিডিওর সাথে। আল্লাহ হাফিজ।